সিম গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা কি? এটা হচ্ছে মোজাইক ভাইরাস। এই মোজাইক ভাইরাস হলে এই সিম গাছের ফলন শতভাগ নষ্ট হয়ে যায়। এই মোজাইক ভাইরাস রোগ সম্পর্কেই আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব।
স্বল্প সংখ্যক জাব পোকাও গাছ থেকে গাছে দ্রুত ভাইরাস রোগ ছড়াতে পারে। যদি গাছে পাতা কুঁকড়ে যায়, মঞ্জুরিতে বা পাতার নিচে ক্ষুদ্র ক্ষুদ্র হলুদ, বাদামি, লাল, কালো, সবুজ এরকম গুড়া গুড়া পোকা দেখা যায় এবং উদ্ভিদের বৃদ্ধি থমকে যায়, তাহলে বুঝতে হবে বাগানে জমিতে জাব পোকা রয়েছে।
জাব পোকা দমনের মাধ্যমেও এই মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধ করা যায়।
জাব পোকা প্রতিরোধে করণীয়: জমির চারদিকে বিভিন্ন প্রজাতির উদ্ভিদের একটি উচ্চ মাত্রার সংখ্যা বৃদ্ধি করতে হবে। পূর্বে চাষ হয়েছে এমন ফসলের বর্জ্য পরিষ্কার করতে হবে। সংক্রমিত উদ্ভিদের অংশ কেটে সরিয়ে ফেলতে হবে। জমির মধ্যে এবং জমির চারপাশের আগাছা নিয়মিত দেখামাত্রই পরিষ্কার রাখতে হবে। অধিক পানি বা অধিক মাত্রায় সার ব্যবহার করা যাবে না। রোগ এবং কীটপতঙ্গের প্রভাব মূল্যায়ন এবং তাদের তীব্রতা নির্ধারণের জন্য জমি নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। জৈব নিয়ন্ত্রণ: স্বল্প আক্রমণে হাত বাছাই এবং উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিম গাছের বীজ, পাতা এবং ছাল দ্বারা প্রস্তুতকৃত নিম নির্যাস দ্বারা বিভিন্ন ধরনের জাব পোকা দমন করা যায়। তবে এক্ষেত্রে নিম নির্যাসের সাথে ডিটারজেন্ট মিশ্রিত পানি মিশিয়ে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। এক কেজি পরিমাণ পাতার রস বিশ গ্রাম সাবান গুঁড়ার সাথে দশ লিটার পানিতে মিশিয়ে দ্রবণ তৈরি করে জাব পোকা আক্রান্ত সিম গাছে স্প্রে করলে জাব পোকা দমন হয়ে যায়। গোলমরিচ বা মরিচ, দশ গ্রাম গোলমরিচের গুঁড়া বা মরিচের গুঁড়া এক লিটার পানির মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন আরো পাঁচ লিটার সাবান মাখা বা ডিটারজেন্ট মিশ্রিত পানি একত্রে মিশিয়ে স্প্রে করলে জাব পোকা দমন হয়ে যায়। তামাক পাতা, এক কেজি পরিমাণ কাঁচা তামাক পাতার রস বিশ গ্রাম ডিটারজেন্ট পাউডার দশ লিটার পানির সাথে মিশিয়ে দ্রবণ তৈরি করে সিম গাছে স্প্রে করলে জাব পোকা দমন হয়ে যায়। এছাড়াও আক্রান্ত গাছে জোরে পানি স্প্রে করলেও এ পোকার আক্রমণ প্রতিরোধ করা যায়। এছাড়াও ভোরবেলা বাসি ছাই ছিটিয়ে দিয়েও জাব পোকার আক্রমণ প্রতিহত করা যায়। জাব পোকার জনসংখ্যা হ্রাসকরণে প্রতিফলন হয় এমন আস্তরণ জমিতে ব্যবহার করতে হবে। জাব পোকাকে রক্ষা করতে পারে এমন পিঁপড়ার বংশ আঠালো পটি তৈরির মাধ্যমে দমন করতে হবে। সম্ভব হলে জাল ব্যবহার করে ফসলকে রক্ষা করা যায়। পত্র পল্লবের মধ্যে দিয়ে বায়ু চলাচলের সুবিধার্থে গাছের পাতা ছেঁটে দিতে হবে অথবা নিচের পাতাগুলো গাছ থেকে অপসারণ করতে হবে।
এছাড়া এক লিটার পানিতে চা চামচে এক চামচ মানে পাঁচ গ্রাম ডিটারজেন্ট পাউডার যদি মিশিয়ে এর সাথে চা চামচে আধা চামচ যে কোনো রকমের তেল লাগিয়ে দেন, অর্থাৎ সয়াবিন বা সরিষার তেল দিয়ে দেন, তাহলে এই পানি স্প্রে করলেও কিন্তু আপনার এই জাপ পোকা বা এই শোষক পোকা চলে যাবে। নিম তেল শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার হারে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলে, এছাড়াও মেহগনির নির্যাস স্প্রে করলেও জাপ পোকা চলে যাবে। এক কেজি মেহগনি বীজ কুচি কুচি করে পাঁচ লিটার পানিতে চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখতে হবে। চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখার পরে এটাকে ছেঁকে এর সাথে বিশ গ্রাম হুইল পাউডার এবং পাঁচ গ্রাম সোহাগা মিশিয়ে বিশ মিনিট ফুটিয়ে তারপর এর সাথে পাঁচ গুণ পানি মিশিয়ে স্প্রে করলেও এই জাপ পোকা বা অ্যাপিড পোকা বিতাড়িত হবে।
দর্শক, জাব পোকা হলুদে আকৃষ্ট হয়, তাই এই সিম জমিতে প্রথমেই হলুদ আঠালো ফাঁদ বা স্টিকি ট্র্যাপ ব্যবহার করে এই জাব পোকার ক্ষতি প্রতিরোধ করা যায়। জৈব পদ্ধতিতে ফসল চাষাবাদ করা, বায়ো এজেন্ট ব্যবহার করা, আইল ফসল হিসেবে পান, তিল, বাঁধাকপি, সরিষা চাষ করে এই জাব পোকাকে আকৃষ্ট করে মূল ফসলকে রক্ষা করা যায়। তাই জমির আইলের চারপাশে পান, তিল, সরিষা, বাঁধাকপি আইল ফসল হিসেবে চাষ করা। এছাড়াও ফসলের জমির প্রাকৃতিক শত্রু সংরক্ষণ করা। দর্শক, এই জাব পোকাকে ধরার জন্য, মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বন্ধু পোকা সৃষ্টি করেছেন। এর মধ্যে রয়েছে পরভোজী বন্ধু পোকা এবং পরজীবী বন্ধু পোকা। পরভোজী বন্ধু পোকার মধ্যে রয়েছে লেডিবার্ড বিটল। এরা বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন পাঁচ থেকে দশটি জাব পোকা খায়। লেসুইং, এরাও বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন অসংখ্য পরিমাণে জাব পোকা খায়। সিরফিড প্লাই, এরাও বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন অসংখ্য পরিমাণে এই জাব পোকা খেয়ে আমাদের ফসলের উপকার করে। এছাড়াও পরজীবী বন্ধু পোকার মধ্যে রয়েছে বোলতা। এই বোলতা আমাদের সিম ফসলের উপকার করে থাকে। এছাড়াও লেডিবার্ড বিটল পোকা জমিতে অবমুক্ত করে এই পোকাকে নিয়ন্ত্রণ করা যায়। এক বিঘাতে পঁয়ষট্টিটি পূর্ণবয়স্ক পোকা, এক একরে একশো পঁচিশটি পূর্ণবয়স্ক পোকা এবং এক হেক্টরে পাঁচশোটি পূর্ণবয়স্ক পোকা অবমুক্ত করে এই জাব পোকা দমন করা যায়।
দর্শক, শেষ করবো আজকের পর্ব। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিলে আপনার মাধ্যমে সারা দেশের সিম চাষিরা, বরবটি চাষিরা এই ভিডিওটি দেখে উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিগুলো follow দিয়ে এইরকম ফল ফসল চাষাবাদের নিত্য নতুন পদ্ধতিগুলো জেনে চাষাবাদ করলে ইনশাল্লাহ সফল হবেন।
সবগুলো ভিডিও ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।